কৃষ্ণায় বাসু দেবায় হর এ পরমাত্মায় গোবিন্দায় নামা জয় রাধা গোবিন্দে জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ চৌঠা মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে বিশে বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী তত্ত্ব এই ভিডিওটিতে সমবেত করা রয়েছে আশা করি আপনারা অনেকখানি সমৃদ্ধ লাভ হয়ে চলতে পারবেন সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন তাছাড়া বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের অশেষ কৃপা এবং আশীর্বাদে আপনারা জীবনে বিশেষভাবে উত্তীর্ণ লাভ হতে পারবেন জীবনে নানান দিক থেকে আপনারা বিশেষ কিছু তুলে ধরতে পারবেন এবং খুব সুখময় ভাবে সময়টিকে আপনারা মনোনীত ভাবে উপভোগ করতে পারবেন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চাজ্ঞম তথা পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের नक्षत्र হচ্ছে পুষ্যা আজকের করণ হচ্ছে বনিজকরণ আজকের যোগ হচ্ছে গণ্ড গণ্ডযোগ এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আটত্রিশ মিনিট একুশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতান্ন মিনিট এবং বাহান্ন সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে সাঁত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি কাল হচ্ছে রাত্রি একটা বেজে চৌত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অশুভ সময় কালটি হচ্ছে তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে এগারো মিনিট ষোলো সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে চার মিনিট এবং চৌত্রিশ সেকেন্ড অবধি অবশ্যই বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুঃসময় বেলাটিকে উপেক্ষা করে আপনারা নানান দিক থেকে সাবধানতা এবং সতর্কতা অবশ্যই অবলম্বন করে চলবেন আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে একান্ন মিনিট আটান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং ছেচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে পৌঁছানো যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন কাটতে চলেছে তো বৃষ্টিক রাশি বা বৃষ্টিক লগ্ন অনুযায়ী আজকের দিনে কিন্তু আপনারা অনেকগুলি সুখবর প্রাপ্তি করতে চলেছেন আপনাদের আজকের দিনে পারিবারিক সম্পর্কটা দ্বিগুণ ভাবে কিন্তু বিশেষ করে ভালোবাসার গভীরতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আপনারা বিশেষ করে আপনাদের স্ত্রীর জন্য ছোট বড় প্রত্যেকটি রকম কিন্তু বিপদ থেকে আজকের দিনে উদ্ধার লাভ করতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে স্বাস্থ্যের সমস্যায় ভুগছিলেন স্বাস্থ্যের দিকে কিন্তু বা দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময়টি অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে আজকের দিনে স্বাস্থ্যের সমস্যা সমস্যাগুলি আজকের দিনে মিটে যেতে চলেছে তবে যারা পুরাতন রোগী রয়েছেন অনেক দিনের কোনো পুরোনো অসুখ বিসুখে যারা হয়ে আছেন একটু সতর্কতা বিশেষভাবে অবলম্বন করে চলবেন আপনাদের অতীত নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য অনুতাপ বোধ করবেন আজকের দিনে পূর্বে করা কোনো কিছু ভালো কাজের পুরস্কার কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিনে প্রাপ্তি হতে চলেছে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিন্তু যথেষ্ট অর্জন করতে সক্ষম আজকের দিনে সামাজিক সুনাম বৃদ্ধির জন্য দিনটা কিন্তু উপযুক্ত দিন ধন্য বৃষ্টিক লগ্নের ক্ষেত্রে যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্তরত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে মনোনীতভাবে কাটবে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারবেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে বিশেষ করে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা এবং পরিবারের সকল ব্যক্তিবর্গদের ক্ষেত্রে কিন্তু বা কাছ থেকে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে বা আজকের দিনে আর্থিক সহায়তা আপনারা প্রাপ্তি করতে পারবেন দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘদিন বা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদ্যবিবাহিত জাতক জাতিকারা প্রত্যেকের জন্য কিন্তু আজকের আজকের দিনটি কিন্তু দাম্পত্য জীবনে বিশেষ করে দাম্পত্য জীবন সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে করে থাকেন থাকেন বা সেক্ষেত্রে কিন্তু আপনারা আজকের দিনে কিন্তু মনের মতো পছন্দ বা মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু ইনভলভ বা অগ্রগতি করতে পারবেন বেশ বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন আপনারা আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকের বড় ক্ষতি হতে যেতে পারে এছাড়াও কোনো কোনো রকম কোনো বড় কোনো সুখবর প্রাপ্তি করতে চলেছেন সামান্য ভুলের কারণে আজকে থেকে পারবেন এছাড়াও কোনো রকম কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করে থাকেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো প্রত্যেকটা সুযোগকে আপনারা প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মায়ের সহযোগিতায় শেয়ার মার্কেট এর অনেক বড় কোনো বিপদ থেকে আপনারা মুক্তি পেতে পারেন আজকের দিনে সন্তানদের নিয়ে আজকে যথেষ্ট পরিমাণে কিন্তু চিন্তা বৃদ্ধি ঘটবে আপনাদের সন্ধ্যার দিকে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে সন্ধ্যার দিকে কিন্তু ধরুন আপনাদের একটা করবে ভাব কাজ আজকে সন্ধ্যার দিকে বিশেষ করে এবং আপনাদের হাতে সমস্যা আজকের দিনে আজকে সন্ধ্যার দিকে কিন্তু দেখা দিবে শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের কিন্তু আজকের কিছু পরিমাণ অর্থ ব্যয় হয়ে যেতে পারে এবং কোনো শিক্ষার্থী বা শিক্ষার্থী কিন্তু সাহায্য করতে গিয়ে শিক্ষার্থীকে সাহায্য করতে গিয়ে কিছু অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী বিশেষ করে আপনাদের কিন্তু একটা বিশেষ সান্নিধ্য আজকের দিনে আপনারা প্রাপ্তি করতে চলেছেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে পরমকারী শান্তি লাভ রয়েছে আজকের দিনে কোনো বা কোনো তীর্থস্থানে কিন্তু কিংবা কোনো গরিব দুঃখী কিছু মানুষজনদের কিছু সামান্য অর্থ দান করে তীর্থস্থানে আপনারা কিন্তু মানসিক শান্তি অনুভব করতে পারেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারেন নানাভাবে মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য শ্রেয় হবে বিশেষ করে সাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি বা আপনাদের ক্ষেত্রে শাস্তি প্রাপ্তি আজকে কিন্তু ঘটতে পারে কোনো কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে সেক্ষেত্রে আপনারা কোনো ভাবে মানসিক চিন্তা মনে আনবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু জড়িয়ে পড়তে পারেন যতটা পারবেন পরিবারের সঙ্গে সময় কাটান কোনো প্রবলেমে বিশেষ করে কোনো পাশাপাশি কোনো ঘোরার জায়গা থাকলে সেক্ষেত্রে পরিবারের সকল ব্যক্তিবর্গকে নিয়ে ঘুরে আসুন সেক্ষেত্রে মনে কোন রকম কোনো আপনারা চিন্তা ভাবনা নিয়ে চলবেন না আজকের দিনে সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক রকম সমস্যায় জটিল সমস্যায় কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন কোনো জিনিস আপনার চোখের সামনে বিশেষ করে চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে আপনাদের কোনো পছন্দ জিনিস আজকের দিনে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা আপনারা প্রত্যেকটা বিষয়ে কিন্তু লাভ করে উঠতে পারবেন মালক্ষ্মীর বিশেষ কৃপায় এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে বিশেষ করে আজকের দিনে তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জন্য আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে তেরো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে দক্ষিণ আপনাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে সবুজ আপনাদের ক্ষেত্রে শুভ রত্ন পান্না আজকের দিনে বৃষ্টিক রাশি এবং বৃষ্টিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে বিশেষত অভিজিৎ মুহূর্ত বা আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় বলা হয়েছে থাকে তাহলে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনার এক্ষেত্রে দুর্মুহূর্ত বা দুঃসময় হচ্ছে বিকেল তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো বন্ধুরা আপনারা আজকের দিনে এই দুঃসময় বা দুর্মুহূর্তিকে অব্যাহত করে বা উপেক্ষা করে কোনো রকম কোনো শুভ কাজ করতে যাবেন না নচেৎ কিন্তু আপনারা প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অসফলতা প্রাপ্তি করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনময় আপনাদের উপকৃত অনেক সূক্ষ্মভাবে কাটুক ওম নমা শিবায়